Welcome to my crypto Siam YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। দেখেন মার্কেটের অবস্থা একদম খারাপ। আপনাদেরকে আমি এর আগে গত ভিডিওতে বলেছিলাম যে মার্কেট এখন একটা বিয়ারিশ মুড তৈরি করতে পারে এবং মার্কেট আবারও ডাউন দিবে, আবারও সর্বোচ্চ লোয়ার লো তৈরি করবে এবং এইখান থেকে অনেক ফিউচার ট্রেডারদেরকে লিকুইডেশন করবে এবং অনেক ইনভেস্টার আছে, ছোট ছোট রিটেল ইনভেস্টার যারা, তারা সাধারণত মার্কেট থেকে প্যানিক নিয়ে বের হয়ে যাবে এবং এভাবেই মার্কেট আস্তে আস্তে একদম জিরো আর জিরোতে চলে যাবে। তারপরে হুট করে দেখবেন মার্কেটে বড় বড় হুইলসে এসে একদম মার্কেটকে ইনভেস্ট করে উপরে তুলে দিবে। এটাই হলো ক্রিপ্টো মার্কেটের নিয়ম। কিন্তু কিছু কিছু ইউটিউবার আছে যারা বুল মার্কেট আসলো বুল মার্কেট আসলো বলে চিল্লাইতে চিল্লাইতে ছোট ছোট যারা রিটেল ইনভেস্টার যারা প্রফিট করতে আসে তাদেরকে একদম ফকুর বানিয়ে দেয়। তাদের কথা শুনে আপনারা ছোট ছোট যারা ইনভেস্টার আছেন ইনভেস্ট করেন এবং অবশেষে দেখা যায় যে আপনাদের প্রফিটগুলা, আপনাদের ফান্ডগুলা সব জিরো হয়ে যায় এবং যারা বড় বড় ইনভেস্টার তারাই প্রফিট করে। আপনারা যারা নতুন মার্কেটে তারা অবশ্যই আমাকে ফলো করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি যতটুক সম্ভব আপনাদেরকে ভালো ভালো নিউজ দেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে সঠিক গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর বিশেষ করে টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। তো মার্কেটের কথা আর কি বলবো, মার্কেট আরও একটু ডাউন দিবে এবং ডাউন দেওয়ার পরে মার্কেট ওইখানে কিছুদিন হোল্ড হয়ে থাকবে এবং তারপর ওইখান থেকে মার্কেট আবারও একটা রিকভার করবে। তো আপনাদেরকে আজকে বিটকয়েনের চার্টে নিয়ে যাই, বিটকয়েনকে নিয়ে একটু টেকনিক্যাল অ্যানালাইস করে নিই আজকে। চলে আসলাম বিটিসির চার্টে। বিটিসি দেখেন পর্যাপ্ত পরিমাণে সর্বোচ্চ লোয়ার লোতে চলে আসতেছে। বিটিসির সর্বশেষ যে সাপোর্টটা ছিল অলমোস্ট সেই সাপোর্টের কাছাকাছি বিটিসি রয়েছে। নব্বই হাজার ডলারের আশেপাশে বিটিসির একটা স্ট্রং সাপোর্ট ছিল এবং বিটিসি এই সাপোর্টের এখানে এসে পড়েছে এবং সাপোর্টকে টাচ করে হালকা একটু রিকভার করেছে। আপনারা বুঝে শুনে ফিউচার ট্রেডিং করবেন। এই সাপোর্টকে যদি ভেঙে ফেলে তাহলে বিটিসি আবারও পঁচাশি ডলার বা চুরাশি ডলারের আশেপাশে একবার হলেও টাচ করতে পারে, বেশি সম্ভব বিটিসি পঁচাশি ডলারের আশেপাশে টাচ করবে। আপনাদেরকে আমি এই সাপোর্টটা ড্রয়িং করে দিলাম এবং হাইলাইট করে দিচ্ছি নব্বই হাজার ডলারের আশেপাশে, নব্বই হাজার চারশো ডলারের আশেপাশে এটা একটা স্ট্রং সাপোর্ট। এই সাপোর্টকে যদি ব্রেকডাউন দেয় অবশ্যই মার্কেট পঁচাশি ডলার পঁচাশি হাজার ডলারের আশেপাশে আসবে এবং চুরাশি ডলারকে চুরাশি হাজার ডলারকে টাচ করবে মার্কেট এইখান থেকে। আপনারা যারা ট্রেড করবেন বুঝে শুনে ট্রেড করবেন। হয়তো মার্কেট হালকা একটু রিকভার নিতে পারে এবং এখান থেকে মার্কেট আবারও ডাউন আসবে। এবার আমরা বিটিসি ডোমিনেন্সের চার্টটা দেখব।
চলে আসলাম বিটিসি ডোমিনেন্সের চার্টে। তো বিটিসি ডোমিনেন্সের চার্টটা দেখলে আপনারা যদি ফলো করেন, আমি এর আগে যেভাবে আপনাদেরকে ড্রয়িং করে দেখিয়েছিলাম এবং টেকনিক্যালি অ্যানালাইজ করে দেখিয়েছিলাম সেভাবে আমার ড্রয়িং করা রয়েছে। এখনও বিটিসি ডোমিনেন্স আপট্রেন্ডেই রয়েছে এবং বিটিসি ডোমিনেন্স যতটুকু ধারণা করা যায় আবারও তার অল টাইম হাই তৈরি করবে এবং চৌষট্টি পার্সেন্টের আশেপাশে আবারও টাচ করতে পারে বিটিসি ডোমিনেন্স এবং অলস কয়েনকে আরও জিরো আর জিরোতে নিয়ে যাবে। অনেক ইনভেস্টর আছে যারা ছোট ছোট ইনভেস্টর, তাদেরকে একদম মার্কেট থেকে বের করে দিবে এবং এটাই হলো ক্রিপ্টো মার্কেটের একটা ছোটোখাটো খেলা। তো যারা এখনও ইনভেস্টমেন্ট করেন নাই তারা আর একটু ধৈর্য ধরেন, এখন ইনভেস্টমেন্ট করেন না, হয়তো মার্কেট হালকা একটু রিকভার করাবে, হয়তো এই রিকভারের ক্যান্ডেলগুলো দেখে আপনারা ইনভেস্ট করতে পারেন, কিন্তু কেউ ইনভেস্টমেন্ট করে না, আবারও মার্কেট আরও একটু ডাউন আসবে, তখন আপনারা ইনভেস্টমেন্ট করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আপনাদেরকে ছোট্ট করে একটা ইনফরমেশন দিলাম। আসলে ভিডিওতে তেমন বেশি কথা বলে ভিডিও লং করার কোনো দরকারই নেই, আপনাদেরকে ছোট্ট করে সুন্দর সুন্দর কিছু সঠিক গাইডলাইন দেওয়াটাই মূল উদ্দেশ্য আমার। এবং আপনারা যারা স্পট ইনভেস্টমেন্ট করতে চান তারা ছোট ছোট বলতে ছোট ছোট ফান্ড দিয়ে ইনভেস্ট করতে পারেন, যেমন কম কম ফান্ড দিয়ে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন এবং সেই কয়েনগুলো আপনাদেরকে আমি সাজেস্ট করব নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।